আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের সাপ্তাহিক ইফতার দ্বিতীয় ক্লাস। দ্বিতীয় ক্লাসের আমাদের বিষয়বস্তু ছিল, আমরা প্রথমে পড়িয়েছি হিফজুন নুসুসের আলোচনা, সূরা মায়েদার ছয় নম্বর আয়াত, তাই না? ছয় নম্বর আয়াতের সাথে সংশ্লিষ্ট পাঁচটা হাদিস আমরা মাসালার সাথে মুখস্থ করিয়ে দিয়েছি ছাত্রদেরকে। এবং এই ছয় নম্বর আয়াতের মধ্যে আঠারোটা সিগা আছে, এই সিগাগুলো তাহকিক সহ আমরা পড়িয়েছি আজকে। আমাদের দ্বিতীয় ক্লাস ছিল ফতুয়া স্বামী, সেখানে আমরা পড়িয়েছি কোন আলেম ফরজে আইন, কোন আলেম ফরজে কেফায়া। আমাদের তৃতীয় ক্লাস ছিল অর্থনীতির। গত সপ্তাহে প্রথম মাসালা ছিল ড্রিঙ্কস সম্পর্কে, পৃথিবীতে যত ড্রিঙ্কস আছে কোনটা হালাল কোনটা হারাম, ড্রিঙ্কস হালাল না হারাম, এই বিষয়ে আলোচনা ছিল, তাই না? আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে চাকরি। আপনি কোনো না কোনো চাকরি করে থাকেন, অথবা সরকারি, আপনার সরকারি সরকারি জায়গায় অথবা বেসরকারি জায়গায় অথবা কোনো ব্যাংকে, কোনো বিমাতে, অথবা যে কোনো জায়গায় আপনি যে কোনো কাজ করেন না কেন, যে কোনো চাকরি করেন না কেন, যে দায়িত্ব আপনি পালন করছেন, আপনার চাকরিটা, আপনার দায়িত্বটা হালাল না হারাম, আপনি সেখান থেকে যেটা উপার্জন করছেন সেটা আপনার সন্তান, আপনার স্ত্রীর জন্য হালাল কি হারাম না হালাল কি হারাম, এটা আজকে আমরা আপনাকে একটা থিওরিতে জানিয়ে দিব, সহজে যেন আপনি বুঝতে পারেন। আপনি যে কোনো পেশার মানুষ হন, আপনি সহজে বুঝতে পারবেন আপনার চাকরি হালাল না হারাম। তাহলে আমরা চাকরি, আপনি দেখতে পাচ্ছেন চাকরি মানে কাজ, কাজ কেউ নিজে করে, কেউ অন্যের অধীনে থেকে করে। তাহলে কাজ অথবা চাকরি এটা দুই ধরনের হতে পারে শরীয়তের দৃষ্টিতে। হয়তো কাজটা হালাল হবে অথবা কাজটা হারাম হবে। আপনি যে কাজটা করছেন শরীয়ত এটা সরাসরি হারাম বলছে, হয়তো সেটা হাদিসের মাধ্যমে হোক, কোরআন শরীফের আয়াতের মাধ্যমে হোক, ইজমা উম্মতের দ্বারা হোক, অথবা কিয়াসের দ্বারা হোক। তো কাজটা দুই ধরনের হতে পারে, হয়তো হালাল হবে অথবা হারাম হবে। যদি কাজ, এই যেগুলো লিখে শরীয়তের দৃষ্টিতে চাকরি দুই প্রকার, হালাল অথবা হারাম, হালাল অথবা হারাম। যদি চাক যদি আপনি যে কাজটা করছেন সেটা হারাম হয়, তাহলে এটা দুইটা সুরত হতে পারে। একটা হলো আপনি যখন কাজটা আঞ্জাম দিচ্ছেন, যেমন আপনি সুদি লেনদেন করছেন বা সুদের কথা লিখছেন, সুদের সাক্ষী দিচ্ছেন ব্যাংকের মধ্যে, পাবলিক ব্যাংক যেগুলো সেগুলো, তো আপনাকে তারা যে বেতনটা দিচ্ছে, বেতনটা হয়তো তারা হালাল উপার্জন থেকে দিচ্ছে অথবা হারাম উপার্জন থেকে দিবে। আপনি যে কাজটা করছেন সেটা হারাম, কিন্তু আপনাকে যে বেতনটা দিচ্ছে কোম্পানি সেটা তাদের হালাল উপার্জন থেকে দিবে অথবা হারাম উপার্জন থেকে দিবে। এখানে দেখেন দেওয়া আছে, এটা নিচে নামায় ধরো, যে কাজটা যদি হারাম হয় তাহলে বেতন তারা হালাল উপার্জন থেকে আপনাকে দিয়ে থাকুক অথবা হারাম উপার্জন থেকে দিয়ে থাকুক, হালাল থেকে দিয়ে থাকুক অথবা হারাম থেকে দিয়ে থাকুক, এর ফলাফল হলো আপনার এই চাকরি হারাম।
আপনার এই চাকরি হারাম, এতে কোনো সন্দেহ নেই। দুই নম্বর হলো হালাল। আপনি যে কাজটা করছেন কাজটা হালাল, সেটা যে কোনো কাজ হোক না কেন শরীয়ত এটাকে হারাম বলে নাই। এখানে দুই সুরত, আপনি যে বেতনটা নিচ্ছেন এখান থেকে যে উপার্জনটা নিচ্ছেন, বেতনটা আপনার হালাল উপার্জন থেকে আপনাকে দিচ্ছে, আপনার কাজটা হালাল, আর আপনাকে যে বেতনটা দিচ্ছে সেই বেতনের উপার্জনটাও হালাল, তাহলে ফলাফল কি দাঁড়ালো? আপনার চাকরি হালাল, আপনার কোনো অসুবিধা নেই, এটা আপনি স্ত্রী পরিবার পরিজনের পিছনে খরচ করতে পারবেন। দুই নম্বর হলো আপনি কাজটা হালাল করছেন, চাকরিটা হালাল বা কাজটা হালাল, দায়িত্বটা হালাল, কিন্তু আপনাকে যে বেতনটা দিচ্ছে বেতনের উপার্জনটা হারাম। যেখান থেকে আপনি যে অ্যামাউন্ট থেকে বেতনটা দিচ্ছে, যে ফান্ড থেকে, ওই বেতনটা হারাম। তাহলে আপনি হালাল কাজ করা সত্ত্বেও বেতনটা যখন হারাম হয়, হারাম উপার্জন থেকে দেয়, তাহলে ফলাফল হলো আপনার কাজটাও হারাম। তাহলে আমরা পেলাম কি, কাজ দুই ধরনের, শরীয়তের দৃষ্টিতে হালাল অথবা হারাম। হারাম হইলে দুই সুরত, আপনার বেতনটা আপনাকে যেটা দিবে সেটা হয়তো হালাল থেকে দিবে অথবা হারাম থেকে দিবে, যেখান থেকে দেখ আপনার ফলাফল হলো চাকরি হারাম। আর হালাল চাকরি হলে, হালাল কাজ হলে দুই সুরত, আপনাকে যেখান থেকে বেতনটা দিচ্ছে সেই বেতনটা হালাল অথবা সেই বেতনটা হারাম। যদি বেতনটা হালাল হয় তাহলে মানে যে ফান্ড থেকে বেতনটা দিচ্ছে ওই উপার্জনটা হালাল, তাহলে আপনার চাকরিও হালাল। আর যে উপার্জন থেকে আপনাকে বেতনটা দিচ্ছে সেটা যদি হারাম হয় তাহলে আপনার চাকরিটাও হারাম। প্রিয় দর্শক, এখন একটা প্রশ্ন থেকে যায়, আমাকে যে বেতনটা দিচ্ছে সেটা যদি হালাল এবং হারাম মিক্স হয়, আপনাকে যে আপনি কাজটা হালালই করছেন কিন্তু আপনাকে যে বেতনটা দিচ্ছে সেটা হালাল এবং হারাম মিক্স, কিছু হালাল আছে কিছু হারাম আছে, তাহলে আপনি এক্ষেত্রে কি করবেন? এখানে আমরা লিখে দিয়েছি যদি ফিফটি পার্সেন্ট বা তার চাইতে বেশি আপনাকে যে টাকাটা দিচ্ছে এর মধ্যে ফিফটি পার্সেন্ট বা তার চাইতে এক পার্সেন্ট বেশি হোক, এক পার্সেন্ট যদি হালাল হয় তাহলে আপনাকে যে বেতনটা দিচ্ছে এটা আপনার জন্য হালাল হবে। আর ফিফটি পার্সেন্ট বা তার চাইতে এক পার্সেন্ট বেশি যদি হারাম হয় উপার্জন, তাহলে আপনাকে যে বেতনটা দিচ্ছে সেই বেতনটাও হারাম হবে। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আমাদের ছাত্র মুফতি জায়েদ ভাই একটা প্রশ্ন করতে চাচ্ছে, আমরা এখন প্রশ্নটা শুনবো, তারপর আমরা ইনশাল্লাহ এটা জবাবটা শুনবো। তুমি এমনি ধরে বলো।
এখন আমার একটা প্রশ্ন হলো যে দেখা যায় আমরা অনেক সময় অনেকের বাসায় টিউশনি করি, পুলিশের বাসায়, তো সেখানে টিউশনি করার পর তো আমাকে যে বেতনটা দিবে মাস মাস শেষে, তো তার এই বেতনটা এটা সন্দেহযুক্ত হতে পারে, কারণ সে যে বেতনটা পাচ্ছে এটা তো হালাল, কিন্তু দেখা যায় পুলিশ তাদের অভ্যাস সাধারণত ঘুষ খায় মানুষ মানুষের কাছ থেকে, যে কেউ হতে পারে, মানে
হ্যাঁ, পুলিশ সহ পুলিশ ছাড়াও আরো যে কেউ হতে পারে, মানে যাদের উপার্জনটা হালাল কি হারাম সম্পর্কে আমার জানা নাই এবং আমি তাকে জিজ্ঞাসা করতে পারছি না ভাই আপনার উপার্জনটা হালাল কি হারাম, আমি তার ছেলেকে কোরআন শরীফ পড়াচ্ছি, কায়দা পড়াচ্ছি, আম্বারা পড়াচ্ছি, অথবা এটা বাদ দিয়েও আমি তার সন্তানকে ম্যাথমেটিক্স, বাংলা অঙ্ক ইংরেজি পড়াচ্ছি।
জি জি হ্যাঁ।
আমার তো চাকরি, আমার যে শ্রমটা এটা তো হালাল, কিন্তু আপনার জানা বিষয় হলো যে সে যে আমাকে বেতনটা দিচ্ছে আমি তো তাকে জিজ্ঞেস করতে পারছি না এটা হালাল কি হারাম, এটাই তো নাকি?
জি জি, মানে সে যে আমাকে যে বেতনটা দিচ্ছে এটা কি হালাল উপার্জন থেকে দিচ্ছে না হারাম উপার্জন থেকে দিচ্ছে, এর মধ্যে আমার একটা সন্দেহ আছে। এখন আমি এই ক্ষেত্রে কি করতে পারি?
আপনার কি আপনার কি জানার বিষয় এটা যে হালাল থেকে দিচ্ছে না হারাম থেকে দিচ্ছে, নাকি সে যে সে যেখান থেকেই দেখ, হালাল থেকে দেখ অথবা হারাম থেকে দেখ, আমি তো একজন পুলিশ অফিসারকে জিজ্ঞেস করতে পারবো না যে ভাই আপনি চাকরিটা হালাল করেন না হারাম করেন, তাই না? সে সন্দেহ করবে। তাহলে আপনার জানার বিষয় কোনটা, যে সে আপনাকে যে টাকাটা দিচ্ছে আপনার জন্য এটা হালাল হবে কি হবে না, বিষয়টা কেমন?
জি, মানে আমার আমাকে যে টাকাটা দিচ্ছে সেটা কি আমার জন্য হালাল হবে কি হবে না?
প্রিয় দর্শক, এটা সুন্দর প্রশ্ন করেছেন আমাদের মাওলানা জায়েদ সাহেব, যে আমি আপনার বাসায় চাকরি করছি, অথবা আপনি আমি পুলিশ মনে করেন, আমি আপনার বাসায় চাকরি করছেন, আমার ডান বামের কিছু আইন কাম আছে, এখন আপনি কোরআন শরীফ পড়াচ্ছেন অথবা আপনি হাদিস পড়াচ্ছেন, কায়দা পড়াচ্ছেন, বা আপনি বাংলা অঙ্ক ইংরেজি পড়াচ্ছেন, আপনি যে শ্রমটা দিচ্ছেন সেটা তো হালাল, ঠিক আছে, কিন্তু আমি যে পুলিশ, আমি যে আপনাকে টাকাটা দিচ্ছি ওই টাকাটা আপনার জন্য হালাল হবে কি হবে না? সুন্দর একটা প্রশ্ন। তো প্রিয় দর্শক, আসুন আজকে আমরা জবাবটা জেনে নেই, আশা করি আপনাদের উপকার হবে। সেটা হলো যে আমাদের জানার কোনো ওয়ে নাই যে পুলিশ হালাল করছে না হারাম করছে, তাকে জিজ্ঞেস করলো সেটা মাইন্ড নেবে। এর জন্য আমার উস্তাদে মুহতারাম কামালউদ্দিন রাশিদের সুন্দর একটা এটার সমাধান দিয়েছেন। সেটা হলো যে তুমি যখন তার ছেলেকে পড়াবে আর মাস শেষে যখন তোমাকে বেতন দিবে, তো বেতন দেওয়ার আগে তুমি তাকে বলে দেবে, ভাইজান আমি আপনার ছেলেকে পড়িয়েছি, আপনি আমাকে যে বেতনটা দিবেন এর বিনিময়ে আপনি হালাল উপার্জন থেকে আমাকে বেতনটা দিবেন, আপনার হালাল উপার্জন থেকে আমাকে বেতনটা দিবেন, আমার কাছে যেন কোনো হারাম টাকা না আসে। কাইন্ডলি, দয়া করে, মায়া করে, মেহরবানি করে আপনি মাইন্ড করবেন না, আপনি আমাকে যে টাকাটা দেবেন সেটা যেন আপনার হালাল উপার্জন থেকে হয়।
এটা কি শুরু থেকেই বলে ফেলতে এটা শুরু থেকেই বলে ফেলতে হবে।
হ্যাঁ, এটা এটা আপনি তাকে বলে দেবেন, হ্যাঁ শুরু থেকে বলে বলে দেবেন।
জি জি।
এখন কথা হলো আপনি এটা বলার পরে আপনার দায়িত্ব শেষ। এখন তার দায়িত্ব হলো যে আপনাকে হালাল উপার্জন থেকে আপনাকে টাকাটা দেবে, তাই না? যদি তার কাছে হালাল কোনো উপার্জন নাও থাকে তাহলে সে একজন থেকে হাওলাত করে সে টাকাটা আপনাকে দেবে, পরবর্তী তার হারাম সম্পদ থেকে সে ওই হাওলাত টাকাটা পরিশোধ করে দেবে। ঠিক আছে কথা? আর যদি সে এটাও না করে তাহলে কামালউদ্দিন রাশিদি বলেছেন যদি আপনাকে সে হালাল টাকা না দিয়ে হারাম থেকেও দেয় তাহলে আপনার টাকা হালাল হবে, তার কবিরা গুনাহ হবে, আপনি দায়িত্ব থেকে মুক্ত হয়ে গিয়েছেন। কারণ আপনার দায়িত্ব ছিল যতটুকু, আপনার সাধ্য ছিল যতটুকু ক্ষমতা যে তাকে বলে দেওয়া। এখন সে কি আপনাকে হালাল দিয়েছে না হারাম দিয়েছে এটা পরিবর্তন করার ক্ষমতা আপনার নাই। তাহলে এর আপনার সাধ্যের বাইরে যেটা নাই সেটার জন্য আল্লাহ পাক আপনাকে ধরবেন না। তাহলে আপনি বলে দিয়ে বলে দিবেন যে ভাই আপনি আমাকে হালাল থেকে দিবেন, এরপরে যদি সে হারাম থেকেও দেয় তাহলে আপনার জন্য হালাল হবে টাকাটা, আপনার কোনো কবিরা গুনাহ হবে না, বরং ওনার কি হবে, গুনাহ হবে। আপনি কথা কথা কি বুঝতে পেরেছেন? হ্যাঁ, আর কোনো সন্দেহ আছে আপনার?
না, কোনো সন্দেহ নেই।
জবাবটা সুন্দর হলো না খারাপ হলো?
জি, অনেক সুন্দর হয়েছে।
সুন্দর একটা জবাব হলো। প্রিয় দর্শক, আমরা সবাই এরকম এরকম মন মানসিকতা ভুগি। আজকের টপিকটা যদি আপনাদের কাছে ভালো লাগে আমাদেরকে কমেন্টসে জানাবেন। ইনশাআল্লাহ আমরা প্রতিদিন অর্থনৈতিক ক্লাসটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমাদের অর্থনৈতিক ক্লাসটা সব কিছু আধুনিক বিষয়গুলোকে সামনে রেখে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।